দিন তামাত অসুস্থ থাকার ফান্নে থতমার মধ্যে কিছু দিলেও গলার দিয়ে নামতে চায় না। মোট কথা এককালে অরসি ওইতে ওইতে মোহের মধ্যে এককালে দুর্ভিক্ষ নামিয়ে গেছে, কোনো কিছু খাইতে মনে চায় না। তাই চিন্তা হলাম যে আজকে এমন একটা রেসিপি বানাবো যেটা এককালে মোহের মধ্যে দেওয়ার লগ লগে গলার দিয়ে নামিয়ে যায়। কি নামবে হুদাহুদি, এককালে টেস্টে টেস্টে এককালে মজায় মজায় নামবে, বুঝছেন, এত মজাদার বানাবো। তাই আজকে কিন্তু আপনাকে মুনিয়াফাই বানাইতে যাইতেছে মিরপুরের বিখ্যাত সুমাইয়া আফার বোম্বাই মরিচের ভাইরাল ঝাল ঝাল বোম্বাই মরিচের খিচুড়ি। আইরে ভাই, এই রেসিপি যে এত মজা লাগে যেটা না বানাইলে কোনোদিনও বুঝতে পারতাম না। তাই প্রথম কিন্তু একটু ওই যে দেখছেন পেঁয়াজটা একটু ভালো করে বাইজে সকল মশলাগুলো কমন মশলাগুলো কষাই হেপর ওই যে পাঁচমিশালি ডাল দিয়ে একটু ভালো করে কষাইয়া মানে ভুনা টুনা হয়ে হেপর কিন্তু পোলাও চালগুলো দিয়ে দিছি। আর মেন যে রেসিপির যে মেন ইনগ্রিডিয়েন্টস, সেই ইনগ্রিডিয়েন্টসটা এখন একটু দেখেন। হারছেন এই বোম্বাই মরিচগুলো সব দিমু। আরে না, খাওয়ার সময় তো ঠিকই খাওয়া যায় কষ্ট মষ্ট হয়ে, কিন্তু পাছা দিয়ে যে সময় নামে সে সময় যার নামে হেই তো বোঝে যে এর কতটা ঝাঁজ। যাই হোক, এরপর মুই আবার তিন চারটে কাঁচা মরিচ থুকু, কাঁচা মরিচ না কি কয় আর বোম্বাই মরিচ না, সেই বোম্বাই মরিচ মুই আবার একটু কাটিয়ে দিলাম জানি একটু জ্বালায়, আর আস্তে আস্তে সুন্দর ফ্লেভার ওখানে এইগুলো দিয়ে দিলাম। আর এই যে কাঁচা হলুদটা কেন দিয়েছি কইতে পারেন, কাঁচা হলুদ তেলটা সুন্দর, কাঁচা হলুদ তেলটা সুন্দর একটা গেরানাইবে হেইয়ের ফানে। বিশ্বাস সরেন, এককালে ডাকনাটা উড়ানোর পর বোম্বাই মরিচের যে কি সুন্দর একটা সাবাস, এত সুন্দর একটা সাবাস, সহ মন সহ একালে কলজাটা ভরে গেছে, না জানি খাওয়ার সময় কি অবস্থা হয়। এদিকে দেখি একটু লাগিয়েও পড়ছে, বিশ্বাস করেন এই লাগাডু মানে এই যে হালকা একটু পোড়া পোড়া নিচ দিয়ে লাগে না, এই দেখাইতে যে কি মজা লাগে। এই কি খালি খামু না, এই যে মিরপুরের সুমাইয়া আফার যে ভাইরাল খিচুড়ি বুঝছেন বোম্বাই মরিচের, হ্যাঁ লগে কিন্তু মজাদার একটা চাটনি বানায়। ওই যে ধান একটু টমেটো আর একটু টমেটো সস লইছি একটু, এরপর ওই যে চাটনি লইছি একটু, ওই যে কাঁচা পেঁয়াজ ধনিয়া পাতা আর হুগনা মরিচের ইয়া বুঝছেন, ওই যে হুগনা মরিচটা একটু ডলে টলে লইছি আর কি। হেই এককালে ভালো করে কষ লাইয়া কি জিবরে দিয়ে পানি পড়ে, বিশ্বাস করেন মোর কিন্তু ভয়েস ওভার দিতে যাইও জিবরে দিয়ে পানি পড়ছে। আহ বাহ, কি যে সুন্দর একখান সাবাস, বিশ্বাস করেন বোম্বাই মরিচের এই সুন্দর সাবাসটা হইয়া মনটা এককালে ভরে গেছে। বিশেষ করে বোম্বাই মরিচ যারা খাইতে পছন্দ করে বোঝেন, আর যারা একটু ঝাল ঝাল পছন্দ করে হ্যাগোদারে তো এই খিচুড়িটা এককালে জম্মের মজার। আর এই যে ভাইরাল চাটনি, বিশ্বাস করেন বাইরে ভাই দুই দুইটা আস্তাম বোম্বাই মরিচ মুই আবার একটু ডলিয়ে লইতে আসি, কারণ একটু ঝাঁজটা কম বাইরে ছিল যাতে মুই পুরা এককালে পুরা ঝালটা পাই হেরফানে। হেয়ে পর চাটনিটা এককালে মাখাইয়া জোখাইয়া বুঝছেন, এই যে ধান মোর জিভে দিয়ে পানি পড়তেছে, মানে মুই কইতে আসলাম যেটা মুই মাখতে আসি আর মোর জিভে দিয়ে পানি পড়তে আসে, না জানি মোর খাওয়ার সময় কি অবস্থাটা হয়। বিশ্বাস করেন মোহে দিলাম না জানি টক জাল মিষ্টি একটা ঝালের। বিশ্বাস করেন অনেকদিন ধরে কোনো কিছু খাইতে পারি নাই, কিন্তু এই বোম্বাই মরিচ আর ঝাল ঝাল খিচুড়িটা মুই এত তৃপ্তি সহকারে খাইছি। আর খাওয়ার পরে দেখেন মোর পুরো শরীর ঘাইমিয়া, মুখের দিকে একটু চাইয়ে দেন এত পরিমাণ ঘাম ঝরতে আছে। মোট কথা মুখ সহ পুরো শরীর কিন্তু মোর বোম ব্লাস্ট হইতে আছে। বোম ব্লাস্ট হইলেও কিন্তু মোর দ্বারা খাইতে অনেক বেশি ভালো লাগতে আছে। হ্যাঁ কিন্তু মোর খাবার এই যে দেখেন বোম্বাই মরিচ সহ মানে আস্তে আস্তে বোম্বাই মরিচগুলো দিয়া কিন্তু মুই গেলতে আসলাম। মোট কথা মুই অনেক রুচি আর তৃপ্তি সহকারে খাইছি। বাইরে ভাই জাগো মুখে রুচি নেই বোঝেন, হ্যাঁ একদিন হইলো একটু এই জাল জাল পোলাও চাল দিয়ে পাঁচমিশালি ডাল দিয়ে এই রকমের সুমাইয়া আফার বোম্বাই মরিচের ঝাল ঝাল খিচুড়িটা খাইয়ে দেখেন, সত্যি খাইলে কিন্তু বুঝবেন, একবার হইলেও খাইলে বুঝবেন না জীবনে একটা রেসিপি খাইছি মনে হরার মতো, বিশ্বাস করেন।